চোখ থাকে না জন্ম থেকে, থাকে না এরকম? কান থাকে না জন্ম থেকে, একে কি বলা হয়? থার্ড জেন্ডার বলা হয়, যার চোখ সারা দুনিয়ায় আসছে। তৃতীয় লিঙ্গ বলা হয়। তো কারো যদি লজ্জাস্থানে কোনো প্রবলেম দেখা দেয়, তাকে আপনি তৃতীয় লিঙ্গ কেন বলেন? সে হচ্ছে অঙ্গ প্রতিবন্ধী। এটা কি? এটাকে কি বলে? আর বলেন না কি বলে? থার্ড জেন্ডার বলতে ইসলামে কোনো শব্দ নাই। ইসলাম বলে জেন্ডার কয়টা, লিঙ্গ কয়টা? পুরুষ অথবা, বলেন পুরুষ অথবা। এই সমাজের মানুষ ওদেরকে তৃতীয় লিঙ্গ বইলা এই সমাজের স্বাভাবিক যে গতি, পুরুষ অথবা মহিলা, এই সমাজ থেকে ওদেরকে আলাদা করার জন্য এটা সমাজের মানুষের দায়ভার। এরা আজকে আলাদা হইয়া কেউ সন্ত্রাসী কাজে লিপ্ত, কেউ অন্যায় কাজে লিপ্ত, কেউ চাঁদাবাজিতে লিপ্ত। এদেরকে এই চাঁদাবাজিতে আমরা লিপ্ত করেছি সমাজ থেকে বের করে দিয়ে। বরং ইসলাম যদি মানতাম, যদি নারীর স্বভাব থাকতো, সব কিছু নারীর মতো, তার বুকের মধ্যে চিহ্ন আছে নারীর, তার দাড়ি ওঠে না, একে আমরা নারীর সাথে গণনা করতাম। যার দাড়ি উঠছে, বুক উঁচু না, তার অন্যগুলো পুরুষের সাথে কিছুটা মিলে, তাকে পুরুষের সাথে রাখতাম। সমাজে সামাজিক স্বীকৃতি যদি দেওয়া দিতাম, ওরা রাস্তায় রাস্তায় মানুষের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করতে পারতো না। এর জন্য দায়ী ওরা না, দায়ী আমরা। কি করা দরকার? তার চিকিৎসা করেন, তার চিকিৎসা করেন, ভালো হইলে হইল, না হলে যেভাবে আছে তার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সে হারাইছে। এটা জেন্ডার পরিবর্তন হয় নাই, এটা হচ্ছে কি হয়েছে বলেন? প্রতিবন্ধী। এটাকে কি বলবেন? খুনসা। হিজরাকে কি বলবেন বলেন? কি বলবেন? অঙ্গ প্রতিবন্ধী। বলেন কি বলবেন? শব্দ বলেন, কি বলবেন? সে কোনো আলাদা জেন্ডার না। এখন যেই ফেতনা, এটা সেই খুনসা বা হিজরার ফেতনা না।